আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে একটি পাওয়ারফুল বশীকরণ নকশা নিয়ে আসলাম। অনেক ভয়ানক পাওয়ারফুল একটি কাজ। এটা হচ্ছে পরিচালন, শয়তান পরিচালন, অন্তত পাওয়ারফুল এবং শক্তিশালী। এই কাজটি করলে অনেক ভয়ঙ্কর কাজ এটা। এটা যে করতে পারবে 100% কাজ হবে, অনেক পাওয়ারফুল। শরীফুল ইসলাম ভাই চাইছেন, আপনার জন্য দিলাম পাওয়ারফুল বশীকরণ নকশা। এটার একটা মন্ত্র আছে, এটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব এবং এটা স্ক্রিনে পেয়ে যাবেন। যেভাবে আছে এই যে দেখেন, কিতাবে থেকে দিয়ে দিলাম, যেটা এভাবে আছে নকশাটা লিখে মন্ত্রটা দিয়ে 7বার ফু দিয়ে দিবেন, 100% চালান হয়ে যাবে। যার নামের উপর করবেন তার নিচের নাম দিয়ে দিবেন, মার নাম, বাবার নাম, আর যার জন্য করবেন তার নাম দিয়ে কাজটি চালান দেবেন, 100% কাজ হয়ে যাবে। যদি আমার ভিডিওটা ভালো হয় চ্যানেল এবং সাবস্ক্রাইব এবং শেয়ার করে যাবেন। পরবর্তী আরও পাওয়ারফুল ভিডিও দিব, কমেন্ট বক্সে বলে যাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।